হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা বলেন, যদি বিনা কারণে কোনো পুরুষের জন্য কোনো নারী এক ফোঁটা জল ফেলে,
কি কইছে আপা? আচ্ছা কোন জল সেটা তো আপনি বললেন না। আচ্ছা তারপর?
তাহলে ওই পুরুষের প্রতিটি পদক্ষেপে সেই ফেরেশতারা হাজার হাজার অভিশাপ দিবে। তাই পুরুষরা সাবধানে থাকবে।
ওরে বাবা রে, কি এখন আফা হাসানি না, পুরুষের কারণে যদি নারী জল ফেলে তাহলে অভিশাপ দিব, আর আপনার মতো যদি এভাবে খোলামেলা এভাবে চলে আসে তাহলে বুঝি বেশি সোয়াব দিব কেন? ভালো হয়ে যান আফা, ভালো হয়ে যান। পুরুষের সাবধান হইবার আগে দি নিজেরা একটু সাবধান হয়ে যান, বুঝছেন? এরকম এরকম খোলামেলা পোশাক নিয়ে মানুষের আর জ্ঞান দিতেছেন যে অমুকের কথা বলছে, ভালো হয়ে যান।
म्याऊ म्याऊ म्याऊ, किसको छोड़ूं किसको खाऊं, म्याऊ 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 म्याऊ। एक तरफ है रसमलाई, एक तरफ है चुईया आई, एक तरफ है रसमलाई, एक तरफ है चुईया आई, किसको खाऊं।
হায় রে প্রপোজ রে, আলার এই বয়সে আমরা মাঠে ঘাটে খেলাধুলায় ক্রিকেট ফুটবল নিয়ে ব্যস্ত থাকতাম, প্রেম কি জিনিস সেটাই বুঝতাম না। আর এখনকার পোলাপাইন নাকের মুখের থেকে দুধের বাস যাওয়ার আগেই প্রেম প্রেম খেলা শুরু করে দেয়। মানে কিছুদিন পরে তো দেখা যাবে যে এগুলো বাপ্পারাজার সিডি ক্যাসেট ভাড়া করে আনে এগুলো বাজায় বাজায় কান্নাকাটি শুরু করে দিবে। ভালো হয়ে যা ভাইয়া।
عروسة النور تاج البدر يبرزها، أجمل يشع بأنوار وأنوار، مبارك زوجها.
আয় রে ভালোবাসা রে, কি এক জমানা চলে আসলো। মানে নামাজ পড়তেছে, যার মধ্যেও আর ভিডিও কলটা আর কাটা যাইল না, মানে ভিডিও কল চলতে আছে, সে নামাজটা শেষ করে নেক। মানে সময় নষ্ট করা যাবে না, সময় যদি নষ্ট করা না করা যায়, সময় যেতে তো গুরুত্ব দেয়, একটা ভালো কাজে গুরুত্বটা দেয়, ভালো কিছু শিখ, ভালো কিছুতে সময়টা লাগা, কাজে লাগা, জীবন উন্নতি করতে পারবি। এভাবে হইলে জীবন বরবাদ, বরবাদ, জীবন নষ্ট হয়ে।
म्याऊ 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 म्याऊ, किसको छोड़ूं किसको खाऊं, म्याऊ म्याऊ म्याऊ।
এর চাইতে হালাল ভালোবাসা আর কি আছে না? মানে কইতেছি, মানে শয়তানের ছুটিতে গিয়ে এগুলার দায়িত্ব দিয়ে গেছে, শয়তানের রেস্টে নিয়ে এগুলার দায়িত্ব দিয়ে গেছে, পুরা মান সম্মানটাই খাইয়ে দিল। ছোট ভাই বোন দেখি যে রোমান্টিক মোডে না আছে দেখা যায়, মানে ক্লাসের মধ্যে এদের তো মান সম্মান তো নাই, মা বাবার মান সম্মানও ডুবাবে। এই ছোট বয়স থেকেই শুরু হয়ে গেছে গা, বড় হয়ে আরো কি করবে আল্লাহ আগে জানে।